Immortal Gamers আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অপোনেন্টের টিম একটা আগুনের মতন ম্যাচ হতে চলেছে, আর্জেন্টিনা ভার্সেস এফসি বার্সেলোনা। আরেকটা match national team versus club, Spanish club.
দুটোই আমার ফেভারিট টিম, যেরকম আপনারা জানেন। তো যাই হোক, খেলাটা শুরু হয়েছে, দুর্দান্ত ম্যাচ। অপোনেন্টের প্লেয়ার একদম ছেড়ে দেওয়ার পাত্র নয়। তবুও বলে রাখা ভালো, আমাদের গিভঅ্যাওয়ে সিজন চলছে, এই সিজনের স্পেশাল বোটের Immortal one three one special edition দেওয়া হবে। সবাই আশা করি আমাদের ডেসক্রিপশনেও পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেলেও তার সমস্ত কী কী বৃত্তান্ত আছে জেনে যাবেন। তবুও আমরা একবার বলবো, এই ভিডিওর কিছু মানে এই গিভঅ্যাওয়ে সিজনের boat Immortal one three one claim করার কিছু মানে ক্লেম করার জন্য তথ্যগুলো আমরা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, আমরা যেহেতু স্ক্রিপ্ট দেখে বলি না, সেহেতু আমাদের কিছু ভুলভ্রান্তি হতে পারে, তার জন্য আপনারা অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আমরা বড় বড় ইউটিউবারও নই, গেমারও নই, তো আমরা ছোটোখাটো শুরু করেছি। একটা দুর্ধর্ষ পাস, দেখা যাক কী হয়। একটা সুন্দর উইংয়ে পাস দিয়েছে, দেখা যাক ক্রস আসবে মনে হচ্ছে। ক্রস না, বলটা ধার ছিল না।
তো মোটামুটি এখন অবধি বারো তেরো মিনিটের খেলা, চোদ্দো মিনিট চলে গেছে, কিন্তু এখন অবধি অপোনেন্ট বা আমরা কেউই গোল কনসিড করিনি। ম্যান্ডেটা একটা কর্নার নিচ্ছে, কর্নার হয়তো শর্ট কর্নার নেবে ম্যান্ডেটা, না শর্ট কর্নার নেয়নি। ভালো কর্নার ছিল না, কিন্তু বলটা একটা বিপজ্জনক পজিশনে গেছিলো। মিডফিল্ড থেকে অপোনেন্ট একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করছে, একটা রুবেন দিয়াস খেপে গিয়ে একটা ফাউল করে ফেলেছে, সেই জন্য একটা ইয়েলো কার্ড দেখে নিল। রুবেন দিয়াসের এসব কোনো ব্যাপার না, এসব মাছ ভাতের মতো রুবেন দিয়াস দশবার হজম করে নেয় দিনে, সেটা কোনো ব্যাপার না। আমরা যেরকম মাছে ভাতে বাঙালি, রুবেন দিয়াস হলুদ কার্ডে খেলোয়াড় আর কি, হলুদ কার্ডে থাকতেই পছন্দ করে, নাহলে আনকমফোর্টেবল ফিল করে। যাই হোক, হলুদ কার্ডের জন্য আমাদের সেইভাবে কোনো মাসুল গুনতে হয়নি। একটা একটা ম্যাচে একটা ইয়েলো কার্ড হতেই পারে, নাহলে ম্যাচটা খুব একটা ইন্টেন্স হয় না, আপনাদের দেখানোর যোগ্য হয় না আর কি। সেই জন্য আমরা মাঝে মাঝে একটা ট্যাকেল করি, just for entertaining you, for entertainment purpose. সেই জন্য সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিন, কারণ ইউটিউবে এরকম মজার ভিডিও আমরা এনেই থাকি। বড় ভিডিওর সাথে সাথে শর্টসও আসে প্রত্যেক দিন, এভরিডে, কোনো দিন শর্টস, কোনো দিন বড় ভিডিও। যাই হোক, ম্যাচ চলতে থাকবে, তেইশ চব্বিশ মিনিটের খেলা চলছে। আমরা গিভঅ্যাওয়ের এক্সক্লুসিভ পুরস্কার জেতার নিয়মগুলো আপনাদের বলে দিই। প্রথম নিয়ম হচ্ছে, যেরকম আপনাদের বললাম, ইমর্টাল গেমার্সের আপনারা যেখানে ভিডিওটি দেখছেন,
একটা সুন্দর বল, বল এখনো বিপদ কাটেনি বলতে পারলে দুর্ধর্ষ গোল নেইমারের, দুর্ধর্ষ গোল নেইমারের। এরা দেখালো যে মিস মানে লাক যে কোনো ফেভার থাকে তখন নেইমার এরকমভাবে গোল দিতে পারে।
হুম, বুঝেছিস তো? চল তুই কন্টিনিউ করতে থাক।
তো নেইমারের একটা দুর্দান্ত গোল, নেইমারের পাশে রিভাল্ডোকে দেখে আমার ভালো লাগলো। দুজনে কখনো সেভাবে একসাথে খেলার সুযোগ পায়নি, বাট এই ফ্রেমে দুজনকে একসাথে দেখে আমার খুবই ভালো লাগছে। যাই হোক, যেরকম বলছিলাম যে এই চ্যানেলে আপনারা ভিডিওটি দেখছেন, সেই Immortal Gamers চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা একটা সাবস্ক্রাইবার মানে একটা ভালোবাসা, ভালোবাসার নিদর্শনই হচ্ছে সাবস্ক্রিপশন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে
না, সাবস্ক্রিপশনে কিন্তু আমাদের কোনো টাকা লাগে না,
অবশ্যই তাই, একদমই তাই। সেই জন্য ভালোবাসা উজাড় করে দিন, কারণ ভালোবাসাও ফ্রি এবং ইমর্টাল গেমার্সের সাবস্ক্রিপশনও ফ্রি। যতদিন ফ্রিতে আছে করে নিন এবং বেল আইকনটাও প্রেস করতে ভুলবেন না।
নইলে জিওর মতো মেহেঙ্গা পড়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আমরা জিও ট্যাকটিক্সে বিশ্বাস করি না। আজকে আপনাদের ফ্রি বলছি, পরবর্তীকালে অবশ্যই ফ্রিতেই চেষ্টা করব, যদি ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন সেরকম থাকে তো। তো ইমর্টাল গেমার্সকে আপনাদের উজাড় করা ভালোবাসা দিতে কখনো ভুলবেন না। ইমর্টাল গেমার্সের প্রত্যেকটি শর্টস, ইন্টারেস্টিং শর্টস এবং বড় ভিডিও পাওয়ার জন্য। এবং নিয়ম দুয়ে চলে যাই, ইমর্টাল গেমার্সের প্রত্যেকটি ভিডিওতে, যেরকম এই ভিডিওতেও আমরা কমেন্ট্রির মাধ্যমে এই ভিডিও সংক্রান্ত একটা কুইজ রাখবো। সেই কুইজটির উত্তর আপনারা কমেন্ট সেকশনে দিন, আপনারা কোথা থেকে দেখছেন সেটা লিখুন, I love immortal gamers লিখুন এবং কোথা থেকে দেখছেন সেটাও লিখে দিন, লিখে কমেন্টটিকে পোস্ট করে দিন। এবং নিয়ম থ্রি, আমাদের চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে, ডেসক্রিপশন আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেল আপনারা পেয়ে যাবেন। মেক শিওর যে আপনারা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করে নিন, কারণ সেখানেও আমরা ইন্টারেস্টিং রিলস আপ
বলতে বলতে অপনের একটা দুর্ধর্ষ গোল দিয়েছে, আর হাফ টাইমের শেষ কিছু মুহূর্তে রেফারি বেশি টাইম দেওয়ার জন্য গোলটা খেয়ে গেলাম। যাই হোক, আমরা সাবস্টিটিউশনের পরে সেকেন্ড হাফে ফিরে এসেছি।
কারণ আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে এরকম ইন্টারেস্টিং কিছু ভিডিও আমরা এনে থাকি। এবং যেরকম আমরা অলরেডি একটা গোল কনসিড করে ফেলেছি অপোনেন্টের মতোই, আপাতত ইকুয়ালাইজিং এফেক্টে খেলা চলছে। তো আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমরা গিভঅ্যাওয়ে সিজন সম্পর্কে সমস্ত তথ্য আমরা ফেসবুক ও ইনস্টাগ্রামে দিয়ে থাকবো। হ্যাঁ, ইউটিউবেও আসবে, ইউটিউব কমিউনিটির মাধ্যমে, কিন্তু ফেসবুক ও ইনস্টাগ্রামে আমরা বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তো সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফেসবুক ও ইনস্টাগ্রামে আমাদের ফলো করে নিন। এবং কিছু শর্তাবলী রাখা হয়েছে, যেরকম ধরুন যদি আমরা স্পেশাল এডিশন, আমরা Immortal Gamers, Immortal গেমার্সের স্পেশাল এডিশন বোটের ইমর্টাল ওয়ান থ্রি ওয়ান ইয়ারডোপসটাকে আমরা চুজ করেছি।
একটা সুন্দর ক্রস ছিল, কিন্তু রোনাল্ডো কান ধরে ফেলেছে গোলটা না দেওয়ার দরুন।
হ্যাঁ, হেডটাও ভালো ছিল, বাট গোলের বাইরে ছিল বলটা। যাই হোক, তো যদি দেখুন আমরা Immortal one three one special edition with blazing lights, special design for gamers, এইটি যদি আমরা দিতে সক্ষম না হই বা এনি চান্সেস not deliverable হয় প্রোডাক্টটা, তাহলে সেক্ষেত্রে আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা ইকুইভ্যালেন্ট কোনো মডেল অবশ্যই আপনাদেরকে গিফট করব। So don't worry at all. আপনারা আপনাদের ভালোবাসা দেখিয়ে যান, Immortal Gamers Immortal গেমার্সের ভালোবাসা সঠিক সময় দেখিয়ে দেবে। এবং সময়ের কথা বলতে বলতে যেই জিনিসটা সবথেকে বলা দরকার, ফার্স্ট জুন থেকে আমাদের এই গিভঅ্যাওয়ে সিজন চলছে, চলবে টেন্থ অক্টোবর অবধি এবং ফিফটিন্থ অক্টোবরে পাঁচ দিন আপনাদের থেকে সময় নিচ্ছি। ফিফটিন্থ অক্টোবরে আমরা লাকি উইনার্সদের অ্যানাউন্স করব এবং তার পরবর্তীকালে সমস্ত প্রসেস বলে দেওয়া হবে। তো মেক শিওর টেন্থ অক্টোবরের মধ্যে আপনারা পার্টিসিপেট করুন অবশ্যই, এবং ইমর্টাল গেমার্সের টপ ফ্যান এডিশনের মধ্যে তাদের নিজেদেরকে ইনক্লুড করে নিন। আপনার প্রিয়জনদের, আপনার বন্ধু বান্ধবী ভাই বোনদের মধ্যে শেয়ার করুন ভিডিওটিকে। এবং নাম্বার থ্রি, অবশ্যই উপহারটি পাওয়ার জন্য, এক্সক্লুসিভ গিফটটি পাওয়ার জন্য ইমর্টাল গেমার্সের যে সমস্ত শর্তাবলী বলা হলো সেই সমস্ত শর্তাবলীগুলো কাইন্ডলি ফলো করুন।
না, এক্ষেত্রে বলে রাখা ভালো, আমাদের কিছু কয়েকটা ভিডিওতে দেখলাম নতুন নতুন কমেন্ট করছে, কিন্তু তারা একটা কমেন্ট করে মানে একটা ভিডিওতে কমেন্ট করে আর পরবর্তী ভিডিওতে কমেন্ট করছে না। সেক্ষেত্রে তারা কিন্তু এই বোটের স্পেশাল এডিশনটা জেতার জন্য যোগ্য হবে না। কারণ হচ্ছে কি, আমরা এটা সিজন চালাচ্ছি, আমরা এক কোনো একটা নির্দিষ্ট ভিডিও অনুযায়ী তাদের দিতে পারবো না। আমাদের যারা রেগুলার কমেন্ট করছে, ফলো করছে, রেগুলার ভিডিও দেখছে, আমরা তাদেরকেই বেছে গিফটটা দেওয়ার চেষ্টা করব।
তবে সেক্ষেত্রে আরেকটা জিনিসও বলে রাখবো, এই Giveaway সিজনের শর্তাবলীগুলোকে আমরা যতটা পারি একটু ইজি ওয়ে রাখার চেষ্টা করেছি। দেখুন, এরকম তো বলা হচ্ছে না যে প্রত্যেকটা ভিডিওতে ইনস্টাগ্রাম ফেসবুকেও আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক করতে হবে, শুধুমাত্র ফলো করলেই হবে। এবং ইউটিউবে দরকার মানে রেগুলারলি আমাদেরকে ভালোবাসা প্রয়োজন, তো সেই জন্য অবশ্যই আপনারা কমেন্ট কমেন্ট করুন। হ্যাঁ, Giveaway সিজনের স্পেশাল ভিডিওগুলোতে আমাদের কমেন্ট করুন। শর্টসেও আপনাদের রেগুলারলি কমেন্ট করতে বলছি না, একটা দুটো মিস হয়ে যেতেই পারে মানুষের। আমরা সপ্তাহে দুটো মাত্র ভিডিও আনি, সেই দুটোতে আপনারা রেগুলারলি ভালোবাসা দেখান।
সুন্দর একটা মেসি পাস পেয়েছে, একটা সুন্দর লং রেঞ্জ শট, আর বলতে বলতে একটা গোল, বলতে বলতে একটা সুন্দর গোল দিয়েছে মেসি। মেসির এরকম দূরের দুর্দান্ত গোল দেওয়ায় আপনারা খুব উত্তেজিত বোধ করছি, কারণ এইট্টি থ্রি ফাইভ মিনিটের খেলা চলছে, এইট্টি থ্রি ফোর মিনিটের খেলা চলছে।
গোলসও দেখাতে পারলে আমি খুশি হতাম। যাই হোক, ম্যানুয়াল নয়ারের বিপক্ষে একটা দুর্দান্ত গোল।
যাই হোক,
ম্যানুয়াল নয়ার আমরা সকলেই জানি অফেন্সিভ গোলকিপার, তো সেই ক্ষেত্রে ম্যানুয়াল নয়ার যখন সামনে চলে এসছে, তো সেই ক্ষেত্রে সেই অ্যাডভান্টেজটা তুলেছে মেসি এবং দুর্দান্ত একটা গোল, এবং আমরা ইকুয়ালাইজিং এফেক্টের থেকে দূরে চলে এসেছি এবং আমরা টু ওয়ানে লিড করছি। তো এই ক্ষেত্রে বলে নেওয়া দরকার, আমাদের এই যে খেলা, এই এই যে ভিডিওটা, এই ভিডিওটার কুইজটা, এই ভিডিওর কুইজ হচ্ছে কি আমাদের প্রথম গোল কে দিয়েছিল, মেসি না নেইমার? আরেকবার বলে দিই, আমাদের এই প্রথম গোলটি ভিডিওর সেটা কে দিয়েছিল, মেসি না নেইমার? কমেন্ট বক্সে উত্তর করে উত্তর দিয়ে জানান। যেরম যেরম বলা হলো সেইভাবে কমেন্ট করুন এবং পোস্ট করে দিন।
thank you.